মুই এখন চারটা বিয়া করিম।
আরে, এই বেটা কয় কি রে? এই বেটা কয় কি রে? মুই বুড়ি বেটা কেমন বিয়া করবো?
3 15 45।
45। ঘুরতে গেল, হ্যাঁ? চাচাটা খুঁজে পাস না। কাই ভাই, চাচা?
ওই কি হইছে রে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আর তোমা কি কছো ভাই?
কি কইছিস?
আর একটা ছোয়া দেখিবার পানু মুই তোমাক।
আরে সেদিন ছোয়া দেখলু, তোর বেলে গাটিয়া ছোয়া পছন্দ না হয়, তারপর ওইটার সাথে আলাপ চলেছে তো।
কি আলাপ চলেছে ওইটার সাথে? গাটিয়া ছোয়া পছন্দ না হয়। মুই তো ওইটা পছন্দ করে না, কিন্তু তোমরা কেনে আলাপ করেছেন?
আরে শুন ঘটনা, মুই একটা নয়া বুদ্ধি পাছু।
কি বুদ্ধি পাইছেন তোমরা?
বুদ্ধিটা হয়েছে কি জানিস?
তো 50 টাকারও ফ্রেম নহয়।
50 টাকারও ফ্রেম নহয়।
না।
হ্যাঁ।
না।
ওইটা ফির কি করছে জানিস?
কি?
দুইটা বিয়া করছে।
ফের কি কন, ওইটা দুইটা বিয়া?
আরে হ্যাঁ।
আমি কাইলি আইতো তো 1টার সময় দেখুনু ঘুরাঘুরি করছে মাঠত, ফোনত কথা কছে।
ওইটা দুইটা বিয়া করছে।
হ্যাঁ।
এখন ওর কথা বাদ, এখন মোর কথা শুন।
হ্যাঁ।
মুই এখন চারটা বিয়া করিম।
আরে, এই বেটা কয় কি রে? চারটা বিয়া করবে?
নারী উড়াই না, আগো খালি আলবার করছে। আগো শুন, আগো ধরো।
চারটা বিয়া করে মানে?
চারটা। চারটার মধ্যে তিনটা দেম কোম্পানিত।
হ্যাঁ। হ্যাঁ। ও মানে চায়নার কোম্পানি দিবেন?
হ্যাঁ।
চুলকে থাকিলে?
হ্যাঁ।
দিয়া?
তিনজনে 3 15 45।
45।
আরেকটা থাকিবে মনে কর বাড়িত, হ্যাঁ।
হ্যাঁ।
বাড়িত খালি আন্দিবে, খাইবে, দাইবে, আর ওমাক আন্দিয়া খাইয়ে পঠে দিবে।
হ্যাঁ।
হ্যাঁ। আর মুই মনে কর রাজার চালত এংকরি বসিয়ে
আরে এই বেটা কয় কি রে? কি কইস?
মোর কথা আগো শুন।
হ্যাঁ।
ভালো করে আগত বোঝে।
কও।
বুদ্ধিটা আগত শোনে।
আরে মুই বুদ্ধি শুনছু, তুই এলে বুদ্ধি কার বুদ্ধি, কার বুদ্ধি ধরিয়ে নিলে মাথা?
বুদ্ধি ভালো তো রে।
কেমন তুই এলে ভালো বুদ্ধি হল?
ভালো বুদ্ধি নয়?
একটা জুয়ান ভাতিজা আছে, এখনো পড়িয়ে বিয়ে টিয়েও করে নাই। এখন
মোর বুদ্ধি ওইটাই।
আরে ওইলা বুদ্ধি টুদ্ধি বাদ দাও, বুঝছেন?
হ্যাঁ।
মোক বিয়া করি নাকবে আগত।
আর তোর বিয়ে তুই পরে কর। মুই যে বুদ্ধি বেকাছু ওই বুদ্ধি মুই করিম।
কি বুদ্ধি কন তো, তোমার কি বুদ্ধি করিবার আবার?
ওই যে তোক যে কনু। চারটা বিয়া করিম।
হ্যাঁ।
একটা তো আছে, ওটা বাড়িত, ওরা সব বাড়িত থাকবে, তিনজন, 3 15 45,000 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, আর মুই বাড়িত একলা সাহেবের মতন বসি খাইম।
আরে সাহেবের মতন বসি। আর মোর বিয়ার কথা কি কছেন তোমরা? তোমরা তো খালি তোমার বিয়ার কথা।
তোর বিয়ারও ব্যবস্থা হয়েছে।
কি বিয়ার ব্যবস্থা হ্যাঁ।
হয়েছে? মুই যে চারটা বিয়া করিম, এই নয়া করি, ওই চারটার যে শাশুড়ি গিলা থাকিবে, শাশুড়ি তো তোর
হ্যাঁ। হ্যাঁ। মানে তোমার বুড়ি গিলার কথা কছেন?
আরে শুন আগত, যে শাশুড়ি গিলা মোর থাকিবে, মধ্যে যে কোনো একটা দিয়ে তো
হ্যাঁ, হ্যাঁ। আরে এই বেটা কয় কি রে, মুই বুড়ি বেটা কেমন বিয়া করিম? হ্যাঁ? ইলে কেমন কথা ভাই, ইলে কেমন কথা? মোর চাচা ইলে কি কইছে ভাই, হ্যাঁ? কিসের কি মুই চ্যাংড়া মানুষটা এখনো পড়ি আছে, মোর চাচা বলে বিয়া করি, এই শালার বেটা শালার ছোয়া, আজ খালি বাড়িতে আসুক, আজ ফাটাই মুই। মুই আজকে বিয়াও করিম বলে মোর চাচা বলে বিয়া করবি, মাথাটা খারাপ করি ছাড়িয়েছে। কিসের নয় চারটা বিয়া করবে, কিসের নয় কোম্পানি ঢুকি দিবা, যক দেখি মুই, খালি বাড়িতে আসিবার দাও, আজ যক কি করছো, আজ ফাটে ফেলাই মান মোর চাচা। আজ খালি বাড়িতে আয় বেটা, তোক আজ চোখে দেখিম। কিসের না মোর চাচা চারটে বিয়া করি হেন কোম্পানি ঢুকি দেয়, অরেন না বলে বুড়ি বুড়ি শাশুড় গিলাক বলে সুন্দর বলে, ওইলা ফির মোকে নিবার কয়, আজ চাচা আজ বাড়িতে আসুক, দেখো কি করা যায়। আজ ফাটে ফেলাই, মুইও আজ কোনোটা লাভ নাই, সারাদিন এটা বসি থাকিম। আসুক কেন।